বাবা বাবা কিন্তু উইন্ডো সিট মাকে দেয়নি। So beautiful. Good evening everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা আমার যে লাস্ট ব্লগটা দেখেছিলে, যেখানে আমরা এআইজিতে গেছি, মানে হায়দ্রাবাদে পৌঁছে সেই দিনকে এআইজিতে গেছিলাম বাবাকে দেখাতে, তারপর থেকে আমি আর কোনো রকম কিছু শ্যুট করিনি। সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে মোটামুটি ওই রাত সাড়ে আটটা নটা অবধি আমাদের কাটছিল হসপিটালে, যে কারণে আর সেরকমভাবে কিছুই দেখানোর ছিল না, তাই জন্য আমি কিছু শ্যুটও করিনি। আগের দিনে ট্রেন ছ ঘন্টা লেট হওয়ার কারণে বাবা একদমই মানে ট্রেনে যেতে রাজি হচ্ছে না, আর মাঝখানে বাবার শরীরটাও খুব খারাপ করে গিয়েছিল, যেহেতু অতক্ষণ একটা লিভারের পেশেন্ট এইরকমভাবে এতক্ষণ ট্রাভেল করা তার পক্ষে কোনোদিনই সম্ভব নয়। তো আমরা তড়িঘড়ি ট্রেনের টিকিট ক্যান্সেল করে ফ্লাইটের টিকিট বুক করে নিই। আমাদের আজকে যেমন রাত দশটায় ফ্লাইট আছে, আমরা মোটামুটি সাড়ে বারোটার মধ্যে কলকাতায় নেমে যাব, দুটো আড়াইটার মধ্যে বাড়িও পৌঁছে যাব। পুরো রেডি সাড়ে চারটে থেকে। এই চল তুই চল চল, তারপর তোকে গিয়ে ছোটাবো, চল।
এসো এসো। সেই এখানে হাই হাই এই করতে হবে না।
চ বাবা সহ্য করতে পারছে না তোর এই নাচন কোদন, চ।
এই ফল।
তো আমরা পুরো রেডি যাওয়ার জন্য, সমস্ত লাগেজ চলে গেছে, বাকি লাগেজগুলো নিয়ে পুরো কুলির মতো ফিল আসছে। তুমি তুমি আগে এখানটা বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ, আমরা সব গাড়িতে একদম এঁটে গেছি, শুধু এয়ারপোর্টে যাওয়ার দেরি আর বাড়ি যাওয়ার দেরি, আর যেন ভালো লাগছে না। একবার হায়দ্রাবাদের রাস্তা দেখাই, তো সুন্দর ফ্লাইওভার,
হায়দ্রাবাদের রাস্তাঘাট কলকাতা থেকে অনেক বেটার।
অনেক অনেক বেটার। না না ঠিক আছে, তুমি বাবাকে ধরো তাহলেই হবে। লাগেজ রেডি, চলুন চলুন।
পেমেন্টটা করি,
কত নম্বর গেট আমাদের?
এইদিকে যাবো।
এটা তো check in D P D two P.
Check in.
বাবার জন্য হুইল চেয়ার বুক করেছিলাম যখন টিকিট কেটেছি, হুইল চেয়ারও পেয়ে গেছি, বাবাকে আর হাঁটতে লাগবে না।
খুব দুস্থ দুস্থ লাগছে, কদিন ধরে হসপিটালের চক্করে রেস্ট হয়নি।
আমি অ্যাকচুয়ালি দুস্থ হয়ে গেছি, আবার বাড়ি যেতে ইচ্ছে করছে।
রাত্রিবেলা কি খাবি আজকে?
আচ্ছা দাদা,
আরসালানের বিরিয়ানি। ও my goodness. চলো টিকিট তো পেয়ে গেছে, এবার চলো যাওয়া যাক। এই this way, this way, this. দাও তোমার হুইল চেয়ারটা জোগাড় করি।
তো বাবা এখান থেকে পাবে একদম ভিআইপি ট্রিটমেন্ট। তোমার জন্য একটা হুইল চেয়ার করে নেওয়া আমাদের উচিত ছিল, তুমিও তো হাঁটুর রুগী।
এই
এর আগে ইন্ডিগোতে গেছি, স্পাইস জেটে গেছি, কিন্তু এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে ফার্স্ট টাইম।
তুই এর আগে ফ্লাইট চড়েছিস?
ও তাই নাকি?
ও আমি তো ভুলেই গেছিলাম।
দেখো সুন্দর করে বাড়ি থেকে গুছিয়ে এনেছিলাম, এখানে এসে সব লন্ডভন্ড করে দিল চেকিং এর চক্করে।
দাঁড়া দাঁড়া
এখানে মিনিসো রয়েছে, তো মিনিসো,
না আরে যাই পারে থাক, মিনিসো থাক, মোমোসও থাক, যা পারে থাক, তুই কি খাওয়াচ্ছিস?
ইয়েস, হাওয়া বার্গার, হ্যাঁ খাওয়াতেই পারি, হ্যাঁ খাওয়াতেই পারি, কারণ আমার নিজেরই খেতে ইচ্ছা করছে।
কি খাওয়াচ্ছিস? বার্গার খাওয়াবি? হ্যাঁ, কেএফসি খাওয়াবি? রাতে রাতে আবার আরসালান খাওয়া আছে।
তো খাবি?
খাবার অর্ডার করে পড়ে রয়েছে, ও লাভলির সাথে ফোনে বকবক করছে, যার জন্য ওকে ছেড়ে আমি খেতেও পারছি না, ওই জন্য আমি বসে বসে সস খাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, রাখ।
আমার ঝেড়ে মেরে দিল, বলেছে বাড়ি গিয়ে টাকাটা দিয়ে দেবে, জানি না দেবে কি না আদৌ, যদি দেয় তোমাদেরকে জানাবো। তারপর নিজে নিজেই খেয়ে নিচ্ছিস।
নিজের বেলায় কি বড় বড়, আমার বেলা একটা ছোট্ট কুটকি মার্কা।
বাবা, বোয়াল মাছের মতো হাফ করে দিলে তো বার্গারটা।
না সবাইকে দেখালি না আমি কিরকম ভাবে খাচ্ছিলাম, এবার তোকে দেখাবো তুই কিভাবে খাচ্ছিস।
আমি খেতে পারছি, আমার লিপস্টিক উঠে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এবার নিজের মুখটা কত বড়, সেই নিজের খাওয়াটা খাওয়া না, লোকের খাওয়াটা খাওয়া।
এয়ারপোর্টের ভেতরে পায়রা ঘুরছে, এই আমাদের পিছনেও একটা আছে, এই যে, এই যে, চলে গেল। যেহেতু আমাদের সাথে পেশেন্ট রয়েছে, আমাদের বোর্ডিং সব থেকে আগে হলো।
বিস্কুট সেই বিস্কুট খেলাম।
আরে বাবা তো খিদে পাচ্ছে, দেড় দু ঘন্টার উপর বসে বসে হয় না, এরকম ভাবে ট্রেনে নিয়ে গেলে আরো অসুস্থ হয়ে যেত, বাড়ি গিয়ে আর উঠে বসতে পারতো না। দেবজিতের খুব ইচ্ছা ছিল এবারে উইন্ডো সিটটা পাবে, কিন্তু আমি যখন সাথে ট্রাভেল করছি ও উইন্ডো সিট কি করে পেতে পারে?
তোর বাবাকে দেখে শেখ, তোর মাকে দেখে শেখ। বাবা উইন্ডো সিটে,
বাবা কিন্তু বাবা কিন্তু উইন্ডো সিট মাকে দেয়নি, সেটা বড় কথা নয়,
বাবা বাবা উইন্ডো সিটে বসে, মা পাশের সিটে বসে আছে, সেখানে তুই উইন্ডো সিটে বসে, আমি পাশের সিটে বসে।
এটাই তো নিয়ম না।
পরের বার থেকে আমি তোকে আনছি না।
টু ফর্টি আপ, এই উঠে গেছে, উঠে গেল, উঠে গেল। So beautiful. বাজে পৌনে একটা, আমরা এখন ল্যান্ড করলাম। এখনো বেরোতে কিছু না হলেও দশ কুড়ি মিনিট তো লাগবেই। লাগেজ নেবো, দেন বেরোবো। লাগেজও পেয়ে গেছি। আজকে সবকিছু কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল বল?
ঘন্টা তাড়াতাড়ি হলো, সব থেকে লাস্টে এসছে আমাদের, সব থেকে আগে এসছি আমরা।
একদমই নয়। হ্যাঁ সেই বসে পড়েছি গাড়িতে, এবার বাড়ি যাবো। মনে হচ্ছে না কতদিন বাদে বাড়ির লোকেদের দেখবো, দিন বাদে বাড়ির বিছানায় শোবো, বাড়ির থালায় খাবো, বাড়ির লোকেদের দেখবো। হ্যাঁ এখানটা থাক, এসে গেছি আমরা। চলো এসো, চলো এসো, চলো এসো।